নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি এসে গেলাম গন্ধরাজ ফুল গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। এই গন্ধরাজ ফুল একটি গ্রীষ্মকালীন ফুল। দেখুন, গরম পড়তেই কেমন গাছ ভরে ফুল ফুটেছে এবং গাছের প্রতিটি ডগায় কুঁড়িও চলে এসেছে। আপনাদের বাগানে যদি এরকম একটি গন্ধরাজ ফুল গাছ করে রেখে দেন, তাহলে দেখবেন এই একটি গাছই আপনাদের বাগানের শোভা অনেক গুণ বাড়িয়ে দেবে এবং আপনার বাগানকে সুন্দর মিষ্টি গন্ধে ভরিয়ে রেখে দেবে। কিন্তু অনেকেই বলেন এই গাছ নার্সারি থেকে আনার পর একটু সমস্যা হয়ে থাকে। সমস্যাটি হলো ঠিকঠাক ফুল দেয় না। গাছ ভরে কুঁড়ি আসে, কিন্তু কুঁড়িগুলো কিছুদিন পর হলুদ হয়ে ঝরে যায়। আবার দেখা যায় গাছের পাতায় পোকা লাগে, কুঁড়িগুলো পোকায় খেয়ে নিচ্ছে। তার জন্য অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও এই গাছ করে উঠতে পারেন না। বন্ধুরা, আমি এই গন্ধরাজ ফুল গাছটি ছোট্ট একটি কাটিং থেকে এত বড় করেছি। আমার বাড়িতে দু রকমের গন্ধরাজ ফুল গাছ আছে। দেখুন, এই যে গন্ধরাজ ফুলটি দেখছেন, এটি একটি চায়না গন্ধরাজ ফুল গাছ। এটিতেও কিন্তু যথেষ্ট গন্ধ আছে। আর দেখুন, এই চায়না গাছে প্রচুর কুঁড়ি হয়, প্রতিটা ডগায় কুঁড়ি ভরে যায় এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখুন, আমার এই চায়না গন্ধরাজ ফুল গাছটিতে কত পরিমাণে কুঁড়ি এবং কতটা পরিমাণে ফুল ফুটে আছে। আর এই চায়না গন্ধরাজ ফুলেও কিন্তু হালকা একটা মিষ্টি গন্ধ আছে। আর এই গন্ধরাজ ফুল গাছটি হলো আমার আর একটি গন্ধরাজ ফুল গাছ, যেটি দেশি গন্ধরাজ। দেখুন, এই দেশি গন্ধরাজ গাছটিও কিন্তু আমার বেশ কয়েক বছরের পুরানো। তো দেখুন, এই গাছটিতেও প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে। প্রতিটা ডগায় দেখুন কত পরিমাণে কুঁড়ি। আর এই দেশি গন্ধরাজ ফুলেই কিন্তু ভীষণ ভীষণ সুন্দর একটি মিষ্টি গন্ধ। এই গাছ যদি আমরা আমাদের বাগানে একটি করে রাখি, তাহলে সারা বাগান এই ফুলের মিষ্টি গন্ধে মাতোয়ারা করে রাখবে। আমার বাগানের এই গন্ধরাজ ফুল গাছের পরিচর্যার অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব এই ভিডিওতে। বন্ধুরা, এই গন্ধরাজ ফুল গাছ শীতকালে ডরমেন্সিতে থাকে, তাই শীত শেষ হবার পরে পরেই যখন গরম পড়তে শুরু করে তখন এই গাছটির পরিচর্যা শুরু করে দিতে হবে।
এটি যেহেতু গরমের ফুল, তাই আপনারা গরমের সময় এই গাছটির কাটিং থেকে নতুন চারা গাছ তৈরি করে নিতে পারেন অথবা নার্সারি থেকেও আনতে পারেন এবং এই গরমকালেই গাছটির প্রতিস্থাপনের সঠিক সময়। আমি আমার বাড়ির সামনের বাগানের মাটিতেই গাছ দুটিকে প্রতিস্থাপন করেছি। আর এই গাছ বাগানের মাটিতে বেশি ভালো হয়, অনেক বেশি যত্নও করতে হয় না বা খাবার দাবারও দিতে লাগে না, শুধু পোকামাকড়ের জন্য যে কোনো কীটনাশক স্প্রে করে দিলেই চলে। তবে যাদের বাড়ির সামনে বা পাশে জায়গা নেই তারা ছাদের টবেই করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি যত্ন বা পরিচর্যা করতে লাগে। কারণ আমিও আমার ছাদ বাগানে যখন টবে এই ফুল গাছ করেছিলাম সেই পরিচর্যার কথাই এখন আপনাদের সাথে বলবো যে ছাদে টবে যখন গাছটি প্রতিস্থাপন করবেন, টবটি যেন একটু বড় সাইজের বালতি বা গামলায় করতে পারেন। আবার যদি টবে করতে চান তবে সেক্ষেত্রে 12 থেকে 14 ইঞ্চির টব নিতে পারেন। আর টবে করলে মাটিটাকে কিন্তু ওয়েলডেন সয়েল তৈরি করে নিতে হবে। মাটিটা হবে 50% বাগানের মাটি, 30% বালি এবং 10% গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিতে হবে। এর সাথে কিছুটা কোকোপিটও মিশিয়ে নিতে পারেন, কারণ যেহেতু গ্রীষ্মকাল তার জন্যে মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো কোকোপিট যদি এর সাথে মিশিয়ে নেওয়া হয় মাটিটার সাথে, তাহলে মাটিটার জল ধারণ ক্ষমতাও বাড়বে, খুব তাড়াতাড়ি মাটিটা শুকিয়েও যাবে না। বন্ধুরা, এটি যেহেতু গ্রীষ্মকালীন গাছ, তাই সকাল ও সন্ধ্যায় জল দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল দেওয়ার ফলে গাছের গোড়ায় যাতে জল না বসে, কারণ গাছের গোড়ায় যদি জল বসে তাহলে এই গাছ নষ্ট হয়ে যেতে পারে, গাছের কুঁড়িগুলোও নষ্ট হয়ে ঝরে যেতে পারে। এবং সকালের দিকে এই গাছটিকে স্নানও করিয়ে দিতে পারেন। গন্ধরাজ ফুল গাছ গ্রীষ্মকালীন গাছ হলেও এই গাছ কিন্তু সারাদিনের প্রচণ্ড রৌদ্র একদমই সহ্য করতে পারবে না। তাই এই গাছটিকে সারাদিনের 2-3 ঘন্টা রৌদ্র পাবে এমন জায়গাতে রাখলেই হবে। যেহেতু টবের মাটি অল্প, তাই জন্যে এই গাছটিকে যদি সারাদিন রৌদ্রে বসে রাখা হয় তাহলে কিন্তু এই গাছটি ঝিমিয়ে যাবে এবং আস্তে আস্তে গাছটি মারাও যেতে পারে। এবার আসবো এই গন্ধরাজ ফুল গাছের খাবার দাবারের ব্যাপারে। ফুল আসার আগে যে খাবার এই ফুল গাছে দিতে হবে তা হলো হাড় গুঁড়ো, শিংচাচা, নিমখোল, সরিষার খোল এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সার সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে যে মিশ্র জৈব সারটি তৈরি হবে সেটি এই গাছে দিতে হবে। এছাড়া এই গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই মাঝে মাঝে চা পাতা জলে ভিজিয়ে বা 1 চা চামচ কফি গুঁড়ো 1 মগ জলে মিশিয়ে নিয়ে এই গাছের গোড়ায় দিতে হবে।
আর রোগ পোকার ব্যাপারে বলবো, যে কোনো কীটনাশক স্প্রে করে দিলেই আর কোনো সমস্যা থাকবে না। ব্যাস, এইভাবে পরিচর্যা করুন। তবে আর চিন্তা কি, এখনই একটি গন্ধরাজ ফুল গাছ আপনার বাগানে নিয়ে আসুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে গার্ডেন সম্পর্কিত ভিডিও আপলোড হলেই তার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।